জিএসএল এ তার প্রথম ম্যাচে পারফরমেন্স দেখেছি আমরা, কি মনে হয় যদি সুযোগ থাকে সাকিবকে অ্যাওয়ে সিরিজগুলোতে অ্যাভেলেবেল করা যেতে পারে কিনা?
যদি করা যায় সব ক্ষেত্রেই করা উচিত, অ্যাওয়ে হোম দুটাই দিকে অ্যাভেলেবেল করা উচিত, because Shakib তো এখন ক্রিকেট খেলছে, is still playing. যদি রিটায়ার করেছে তাহলে এক কথা, বাট যেহেতু তিনি খেলছেন, তিনি অ্যাভেলেবেল আছেন, তাহলে তো তার দলে খেলা উচিত। আমার মনে হয় সেটা পরিষ্কারও করেছেন আমাদের বোর্ড, বাট ডেফিনেটলি কিছু ব্যাপার তো আছে, সেটা নিয়েও চিন্তা ভাবনা করতে হচ্ছে। সো আমার মনে হয় যে শুধু অ্যাওয়ে না, যদি পারে তো হোমে কেন নয়। স্বস্তির জয়টা স্বস্তির <laughs> সেভাবে দেখছি না। দেখুন, আমার মনে হয় না যে আমাদের অনেক অনেক কাজ করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। তো একটা ম্যাচ জিতেছি, it doesn't mean যে আমাদের সব কিছু ঠিক হয়েছে, সেটা আমার মনে হয় না। আবার কিছু ম্যাচ হারলে আমরা সব কিছু ভুল হয়েছে, সেটা আমার মনে হয় না। আমার মনে হয় যে আমাদের যেহেতু একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দলটা যাচ্ছে, এখন আমাদের অনেক পরিশ্রম করতে হবে। আর যে টি টোয়েন্টি ফরম্যাট আমরা খেলতে চাই, ডেফিনেটলি আমাদের খেলার ধরনটা পাল্টাতে হবে। I think কালকে আমরা জিতেছি বলে নয়, কালকে মনে হয় আমাদের খেলার ধরনটা টি টোয়েন্টির মতো কিছু কিছুটা ছিল। ইন্টেন্ট আর ইম্প্যাক্ট না থাকলে আসলে টি টোয়েন্টি ক্রিকেট কিছু করা যায় না। আমরা প্রথম ম্যাচে যেটা আমরা হেরেছি সেটা আসলে আমাদের এটা টি টোয়েন্টি খেলা হয় না এভাবে। I hope যে আমরা গতকাল ম্যাচ যেভাবে খেলেছি এর থেকে আরও ভালো করা উচিত, এটা আর ভালো করতে হবে যদি আমরা কনসিস্টেন্ট হতে চাই। বাট কালকে কিছুটা ভালো লেগেছে, আমাদের ইন্টেন্ট ছিল। টি টোয়েন্টি ক্রিকেটে intent is intent is very important. Safe খেলা খেলে টি টোয়েন্টি ক্রিকেট ভালো করা যায় না। সো I am just happy যে জিজ্ঞেস করলেন স্বস্তি কিনা, স্বস্তির, কারণ কালকে কিছুটা হলেও আমরা টি টোয়েন্টি যেভাবে খেলা উচিত সেভাবে খেলেছি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বলছিলেন যে ইন্টেন্ট এবং ইম্প্যাক্ট থাকা উচিত। মিরাজকে নিয়ে একটা প্রশ্ন চলে আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখছি বা অনেকেই অনেক কথা বলছেন, শেখ মেহেদিকে শেখ মেহেদিকে ড্রপ করে মিরাজকে খেলানো হচ্ছে। আপনি তো একজন নির্বাচক ছিলেন, মিরাজ কি প্রপার টি টোয়েন্টির জন্য, মানে মিরাজ কি প্রপার টি টোয়েন্টি প্লেয়ার কিনা আপনার কাছে কি মনে হয়?
সাথে একটু অ্যাড করে দিই বাশার ভাই, মানে বলছেন যে মিরাজ যদি একটু শামীম পাটোয়ারি এবং জাকের আলীকে একটু আগায় দেওয়া যায় মিরাজের জায়গাটাতে, সেটাতে বাংলাদেশের হয়তো বা ডেথ ওভারটা আর একটু স্ট্রং হয়ে বলে মনে হয় মনে হয়তো।
একটা জিনিস আপনি জিজ্ঞেস করেছেন, আমাদের মনে একটা ব্যাপার নিয়ে আমাদের খুব কেয়ারফুল থাকা উচিত, সেটা হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে কি লেখা হয়েছে সেটা নিয়ে যেন নির্বাচকরা ইনফ্লুয়েন্স না হয়, খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় মাঝে মাঝে আমরা কি ইনফ্লুয়েন্স হয়ে যাচ্ছি।
আপনি নির্বাচক থাকাকালীন ইনফ্লুয়েন্স হতেন?
না, আমাদের আমরা অনেক অনেক বুলিড হয়েছি, আর কিন্তু আমরা হইনি, কারণ এই কারণে আমরা অনেক বুলিড হয়েছিলাম, আমাদের নিয়ে অনেক কিছু হয়েছিল জাস্ট because আমরা ইনফ্লুয়েসড হইনি বলে। বাট এখন মনে হচ্ছে কিছুটা মাঝে মাঝে আমরা ইনফ্লুয়েসড হয়ে যাই। জাজমেন্ট খুব ইম্পর্টেন্ট, কাকে কোথায় খেলাবে এটা টিম ম্যানেজমেন্টেই বেছে নিতে হবে। এবং দেখুন, আমরা লিটনকে নিয়ে অনেক কথা বলেছি, স্বাভাবিকভাবেই যখন একটা প্লেয়ার অফ ফর্মে থাকে তাকে নিয়ে অনেক কথা হয়, বাট আমাদের আমাদের নিজেদের পরিকল্পনা ঠিক থাকতে হবে। কে কি বলছে, কে কি ভাবছে, সেটা যদি আমরা ইনফ্লুয়েন্স হয় সেটা আমাদের জন্য ভালো নয়, আমাদের ভবিষ্যতের জন্য ভালো নয়। আবার লিটন একটা ম্যাচ খেলেছে বলে সব ঠিক আছে সেটা আমার মনে হয় না। I think Liton is such a player যাকে আমরা আমাদের মনে হয় ঠিক মতো একটা প্ল্যাটফর্ম দেওয়া খুব ইম্পর্টেন্ট। শুধু লিটন না, আমাদের যারা এখন আছে তৌহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, ইমন, একটা টাইপের যে ধরনের খেলা খেলে তাতে আপনার মনে হয় একটু প্ল্যাটফর্ম দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, তাদের খেলাটা তাদের খেলতে দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। আর মিরাজকে নিয়ে কথা হচ্ছে ডেফিনেটলি পাঁচ নাম্বারে পাঁচ টি টোয়েন্টি ফরম্যাট কিন্তু আপনাকে সময় দেবে না, এখানে কিন্তু সেফ খেলার জায়গা নয় যে আপনি যে পাঁচটা ওভার সময় নেবেন কিংবা দশটা ওভার সময় নেবেন, দুটি ওভার সময় নেবেন, সেই সময়টা নিলে আসলে টি টোয়েন্টি ক্রিকেটে আপনি পিছিয়ে পড়বেন। So not it's not about Miraz, যারা পাঁচ নম্বরে খেলবেন, ছয় নম্বরে খেলবেন, চার নম্বরে খেলবেন, I think ওই সময়টা যেন আমরা না নিই, যেই খেলুক সেটা যেটাই হোক। এবং আমার কাছে একটা জিনিস সবসময় মনে হয়, যদি আমাদের ওরকম প্লেয়ার থাকে যিনি ভালো বেশি স্ট্রাইক রেটে রান করতে পারেন, তার জন্য পাঁচ ওভার দরকার নেই, তাকে আমি দশ ওভার দেবো। যদি আমি সে যদি ফেল করে ফেল করবে, বা সে যদি দশ ওভার রান করে তাহলে কিন্তু আমাদের জেতার মতো রানটা তৈরি হবে। আমার এই ফ্রেম অফ মাইন্ডটা খুব বেশি ইম্পর্টেন্ট যে আমরা যাই করে জেতার উদ্দেশ্যে খেলি, সেফ ক্রিকেটটা না খেলি। Thank
পাশাপাশি একটা কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন, সাকিব আল হাসানকে নিয়ে একটা কিছু কথা উঠে, অ্যাওয়ে সিরিজে যদি অ্যাভেলেবেল থাকে তাকে খেলানো উচিত। জিএসএল এ তার প্রথম ম্যাচে পারফরমেন্স দেখেছি আমরা, কি মনে হয় যদি সুযোগ থাকে সাকিবকে অ্যাওয়ে সিরিজগুলোতে অ্যাভেলেবেল করা যেতে পারে কিনা?
যদি করা যায় সব ক্ষেত্রেই করা উচিত, অ্যাওয়ে হোম দুটাই দিকে অ্যাভেলেবেল করা উচিত, because Shakib তো এখন ক্রিকেট খেলছে, is still playing, যদি রিটায়ার করেছে তাহলে এক কথা, বাট যেহেতু তিনি খেলছেন, তিনি অ্যাভেলেবেল আছেন, তাহলে তো তার দলে খেলা উচিত। আমার মনে হয় সেটা পরিষ্কারও করেছেন আমাদের বোর্ড, বাট ডেফিনেটলি কিছু ব্যাপার তো আছে, সেটা নিয়েও চিন্তা ভাবনা করতে হচ্ছে। সো আমার মনে হয় যে শুধু অ্যাওয়ে না, যদি পারে তো হোমে কেন নয়।
আসলে লাস্ট প্রশ্ন, থার্টি টোয়েন্টির জন্য আসলে বাংলাদেশের কি প্রস্তুতিটা থাকা উচিত থার্টি টোয়েন্টি, কারণ বাংলাদেশের সিরিজ জেতাটা ভালো সুযোগ আছে।
I think আমাদের টি টোয়েন্টি ফরম্যাটে যেমন খেলা হচ্ছে সেইভাবে খেলার চেষ্টা করি, তাতে যদি আমরা হেরে যাই, আমি যদি একশো রান অল আউট হয়ে যাই I don't mind, but আমি খেলবো একশো আশি একশো নব্বই রানের টার্গেট নিয়ে। আমাদের টার্গেটটা তেমন হওয়া উচিত। হ্যাঁ, হয়তো অনেক অনেক গিভেন ডে অনেক সময় উইকেট খারাপ থাকে, সেখানে তো একশো তিরিশ চল্লিশ রানের উইকেট থাকে, বাট মোস্টলি যেরকম উইকেট দেখলাম ভালো উইকেট। কিন্তু আমাদের মনে হয় ওই যদি আগে ব্যাটিং করি, আমার মনে হয় যে আমাদের প্ল্যান থাকা উচিত যে আমরা অ্যাটলিস্ট একশো আশি একশো নব্বই কীভাবে করে সেভাবে ব্যাটিং করি, সেফ ক্রিকেট না একশো তিরিশ একশো চল্লিশ রানের টার্গেট মাথায় নিয়ে না। আমার সেই ইন্টেন্টটা নিয়ে সবাই যদি ব্যাটিং করে, তাতে যদি আমরা একশো রান অল আউট হয়ে যাই, হেরে যাই, I don't mind, but আমাদের মেন্টালিটি যেন টি টোয়েন্টি ক্রিকেট এরকমই থাকে।